হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি debasmita, আমার রান্নাঘরে আজ আমি চাল কুমড়ো শুক্তো বানাবো। আমি কী কী নিয়ে নিয়েছিলাম, এখানে ডুমো ডুমো করে চাল কুমড়ো কেটে নিয়েছি, ডুমো ডুমো করে আলু, একটু বরবটি আর একটা ঝিঙে কেটে নিয়েছি। আর এদিকে আমার করলা বা উচ্ছে ঘরে ছিল না, তাই আমি গাছে উচ্ছে গাছ থেকে আমি উচ্ছে পাতা কেটে নিয়ে টাটকা নিয়ে এসেছিলাম। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তেল দিয়ে তাতে আমি পাঁচ ফোড়ন রাঁধুনি, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে তারপরে আমি চাল কুমড়োর আলুটা একটু ভেজে নেব। চাল কুমড়োটা ভাপ মানে চাপা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে যাতে সেদ্ধ হয়ে যায়। এইভাবে আমি ভেজে নেবো। এদিকে আমি এইভাবে নাড়াচাড়া করবো আস্তে আস্তে। এদিকে আমি বরবটি আর যখন দেখলাম চাল কুমড়োর আলুটা সেদ্ধ হয়ে এসেছে, তখন আমি ঝিঙেটা আর বরবটিটা দিয়ে আবার নাড়াচাড়া করবো। এতে খুব একটা সবজি দিইনি, তোমরা দিলে দিতে পারো, বেগুন অন্য কিছু দিতে পারো, মূলো ফুলো, আমার যা ছিল আমি তাই দিয়ে করেছি। এবার আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভেজে নিয়ে এবার আমি উচ্ছে পাতাটা ছিঁড়ে ছিঁড়ে করে কেটে নিয়েছিলাম, এটা আমি তেল দিয়ে কড়াই তেল দিয়ে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়ার পর যেই সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো আবারও ভালোভাবে নাড়াচাড়া করব। করা হয়ে গেছে। এবার আমি যেই কড়াই উচ্ছেটা উচ্ছে শাকটা ভাজছিলাম তাতে আমি সবজিগুলো সব দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করব। করে এর মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন চিনি, একটু জিরে গুঁড়ো, একটু আদা, পরিমাণ মতন মশলাপাতি যা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার আমি একটু চাপার ভাপে একটু রেখে দেবো। নুনও সব দিয়ে আমি ভালোভাবে এবার আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। তোমরা চাইলে পরিমাণ মতন জল দেবে, আমি এখানে ছোটো কাপে দু কাপ জল দিয়েছি। ফুটে এসেছে আমার চাল কুমড়োটা অলরেডি ভাপে ভাপে সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি দুধ দিয়ে অ্যাড করলাম, দিয়েও আবার একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে এবার শুক্তোর মশলাটা আমি দিয়ে দেবো। শুক্তোর মশলা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ওপর থেকে ঘি ছড়িয়ে দেবো। এর মধ্যে আমি এবার বড়িটা অ্যাড করব, করে তারপর আমি এই ঘিটা দিয়ে দেবো। কেমন লাগলো আমার এই চাল কুমড়োর শুক্তো? খুব সুন্দর খেতে হয়ে হয়, তোমরা করে দেখতে পারো, দারুণ খেতে হয়েছিল। আর ওপর থেকে আমি ঘিটা ছড়িয়ে দিলাম। আবার লাস্টে একটু শুক্তোর মশলা দিয়ে নামিয়ে দেবো। কেমন লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। টাটা।